কাঠ যে স্বর্ণের চেয়েও দামি হতে পারে এ বিষয়টি অনেকেরই জানা নেই, কিন্তু তেমনই এক কাঠের নাম আগর। এক প্রতিবেদনে বিষয়টি জানিয়েছে বিবিসি। হংকং অতীতে বিশ্বের সুগন্ধি ব্যবসার অন্যতম কেন্দ্রস্থল ছিল, আর সেখানেই এই সুগন্ধি কাঠের চাহিদা সবচেয়ে বেশি ছিল। এখনও হংকংয়ের সেই সুগন্ধির বাজার রয়েছে। সেখানে যে দোকানগুলোতে এই সুগন্ধি কাঠ বিক্রি করা হয় তার অন্যতম হল উইংলিং জো স্টিক অ্যান্ড স্যান্ডালউড কোম্পানি। এটি তাদের পারিবারিক ব্যবসা। সে দোকানের অভ্যন্তরে সারি সারি সাজানো রয়েছে মূল্যবান এই কাঠটি। তবে কাঠগুলো খোলা রাখা নেই, সবই কাচের ওপাশে রাখা, কারণ এই সুগন্ধি কাঠের মূল্য স্বর্ণের চেয়েও বেশি। বহু যুগ আগে থেকেই এই বাজার থেকে বিশ্বের নানা দেশের সুগন্ধির প্রস্তুতকারকরা কাঁচামাল সংগ্রহ করে থাকেন। মধ্যপ্রাচ্যে তাদের একটি বড় বাজার রয়েছে। গত সত্তর বছর ধরে এই বাজারে দোকান চালাচ্ছেন চুরাশি বছর বয়সী ওয়েং ওয়াহ। বর্তমানে তার ছেলে চীনের মূল ভূখণ্ডে অন্য একটি শাখা খুলেছে। ওয়েন ওয়াহ বলেন, তিনি মাত্র তেরো বছর বয়সে সেখানে কাজ করতে শুরু করেন। আগর কাঠটি ওষুধ হিসেবে ব্যবহৃত হয়, বিশেষ করে পেইন কিলার হিসেবে এর ব্যবহার রয়েছে। এছাড়া সুগন্ধি হিসেবে ব্যবহার তো রয়েছেই। আগর বা অ্যাকুইলারিয়া গাছ থেকে বিশেষ প্রক্রিয়ায় তৈরি করতে হয় বিক্রির উপযোগী কাঠ। এজন্য গাছটিতে ফুটো করে একটু দূরে দূরে পেরেক মারতে হয়। এতে সেখানে ব্যাকটেরিয়া প্রবেশ করে এবং ব্যাকটেরিয়ার সংক্রমণে সুগন্ধ তৈরি হয়। তারপর তা কেটে কেটে বিক্রি করা হয়। বাংলাদেশে মাঝারি আকৃতির এক একটি আগর গাছ ত্রিশ লাখ টাকায় বিক্রি হয় বলে জানা যায়। তবে হংকংয়ের বাজারে ভালো জাতের এই কাঠ প্রতি কেজি স্বর্ণের চেয়েও বেশি দামে বিক্রি হয়। সেখানে কোনো কোনো প্রজাতির মূল্য প্রতি কেজি তিন লাখ ডলার ছাড়িয়ে যায়। এই গাছের নির্যাস থেকে তৈরি হয় মূল্যবান প্রসাধনী সামগ্রী। এছাড়া আগরবাতি ও আতরও তৈরি করা হয়। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করুন। আমাদের পরবর্তী পোস্ট পেতে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না।